আসসালামু আলাইকুম। আমার ফেসবুক ফ্রেন্ড লিস্টে যারা আছেন, চেনা অচেনা যারা আছেন, পরিচিত অপরিচিত যারা আছেন, যাদের সাথে আমার ফেসবুক আইডিটা ফ্রেন্ড লিস্টে আছে, সকলকে জানাচ্ছি আমার পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। আজকে বরাকান্ত নিয়ে কিছু কথা বলতে হয়, খুব কষ্টের মাঝে আছি। আমি জানি আমার মতো হাজারো প্রবাসী কষ্টে দিন পার করতেছে, কারণ বিগত চার দিন হয়ে যাচ্ছে আমরা আমাদের পরিবারের সাথে কোনো কথা বলতে পারতেছি না, কোনো যোগাযোগ করতে পারতেছি না। এর চেয়ে দুঃখ হয়তো আমাদের প্রবাসের জীবনে যদি দুই লক্ষ তিন লক্ষ টাকাও এক একজন প্রবাসীর হারিয়ে যা, হয়তো বা এরকম কষ্টটা অনুভব করতে পারতো না, যেটুকু কষ্ট আমরা আজ প্রবাসের মাটিতে উপভোগ করতেছি। কি দিয়ে যে বোঝাবো কতটা কষ্ট, কতটা জ্বালা, কতটা যন্ত্রণা যে আমরা প্রবাসীরা উপভোগ করতেছি। বিগত চার দিন হয়ে গেল ফ্যামিলিদের সাথে কোনো কথা নাই, খোঁজখবর নাই, তারা কেমন আছে, আছে কিনা ভালো, তাও খবর পাচ্ছি না বা পাইতেছি না। যাক, বিষয়গুলা সকল প্রবাসীরা মাথায় রাখবে এবং তাদের অন্তরও গেঁথে রাখছে। কখন দেশের নেট চালু হয় সেটাও আমরা বলতে পারতেছি না বা জানতেও পারতেছি না কখন যে আমাদের নেট চালু করে দেয়, ফ্যামিলির সাথে কথা বলতে পারবো কি না। প্রবাসে যারা আমরা থাকি হয়তো আমরা অনুভব করতেছি, যারা প্রবাসে থাকে তারাই অনুভব করতে পারবে যে একদিন ফ্যামিলির সাথে কথা না বলাটা যে কতটা কষ্ট, কতটা বেদনাদায়ক হয়। অন্য কেউ বুঝবে না, উপলব্ধি করতে পারবে না, কারণ যারা প্রবাসে আছে, দেশ ছেড়ে বিদেশে আছে, তারাই অনুভব করতে পারবে যে কতটা কষ্ট বুকে চাপা দিয়ে আজ দিন পার করতেছি। বিগত চার দিন হয়ে গেল আমি আমার ফ্যামিলির সাথে কথা বলতে পারতেছি না। আমার মতো কত হাজারো লোক আছে প্রবাসী, কত আপনজন, মা বাবা, আত্মীয় স্বজন, বউ, ফ্যামিলি, বাচ্চা, কারোর সাথে কথা বলতে পারতেছে না, বিগত চার দিন হয়ে যাচ্ছে। কত নিষ্ঠুর নির্দয়া, দেশের একটু সমস্যা হয়েছে পট করে নেট কালেকশনটা বন্ধ করে দিয়েছে। আমরা প্রবাসীরা তীব্র নিন্দা জানাচ্ছি এবং অবিলম্বে নেট চালু করার ব্যবস্থা করা হোক, আকুল আবেদন জানাচ্ছি।
দেশের যে পরিস্থিতি বর্তমান হয়ে গেছে, স্বৈরাচারের চেয়ে বেশি হয়ে গেছে। স্বৈরাচারের আমল এরকম হয় না। নিপীড়ন শুরু হয়েছে দেশের জনগণের, সাধারণ জনগণের উপরে নির্মমভাবে অত্যাচার করা হচ্ছে। এগুলার প্রতিবাদ একজন আছে, উনি অবশ্যই এগুলার বিচার করবে, এগুলা দেখতেছে। মহান আল্লাহ পাকের কাছে সাধারণ জনগণ অসহায়, সব বিচার আল্লাহর কাছে দিতেছে, আল্লাহ বিচার করবে। জুলুমকারীদের বেশি দিন টিকতে পারে না, জুলুমকারীদের সময় বেশি দিন থাকে না। ক্ষণস্থায়ী সময় জোর জুলুম যারা করে তাদের সময়টা একসময় ফুরিয়ে যায়। তদ্রূপ বাংলাদেশের জনগণ, সাধারণ জনগণ বড় অসহায়। আজ তারা সত্যকে সত্য বলতে পারতেছে না, মিথ্যাকে মিথ্যা বলতে পারতেছে না, অন্যায়কে অন্যায় বলতে পারতেছে না। তারা আজ খুব অসহায় জনগণ, তাদের গলায় শিকলে বেঁধে রেখেছে। সত্য প্রতিবাদ করতে গেলে গলা চেপে ধরে। দেশের জনগণ আজ অসহায়, শুধু স্বৈরাচার স্বৈরা শাসনের কাছে। এগুলার বিচার মহান আল্লাহ পাক দুনিয়ার মাটিতে করবে। ফেরাউনও মরেছিল, ফেরাউনেরও কম জোর ছিল না, ফেরাউনকে আল্লাহ ধ্বংস করেছে। তদ্রূপ এই জুলুমকারীর বিচার মহান আল্লাহ পাক করবে। আমরা প্রবাসী যারা আছি, আমরাও মহান আল্লাহর কাছে বিচার দিয়ে রাখতেছি। দেশের জনগণ যে কি অবস্থায় আছে, আমার ফ্যামিলি, আমার মতো হাজারো অসহায় প্রবাসীদের ফ্যামিলি যে কেমন আছে আল্লাহ পাক ছাড়া কেউ জানে না। আমরা সবাই অসহায় হয়ে গেলাম। বিগত চার দিন যাবৎ আমাদের ফ্যামিলির সাথে কোনো যোগাযোগ নেই, কথাবার্তা নেই। আমরা বুঝতেছি প্রবাস থেকে যে কতটা কষ্ট, জ্বালা, যন্ত্রণা বুকের মধ্যে নিয়ে আজকে আপনাদের মাঝে ভিডিওটা আমি দিলাম। যাই হোক, সর্বোপরি মহান আল্লাহর কাছে বিচার দিলাম এবং আল্লাহ পাক যাতে জুলুমকারীদের বিচার এই দুনিয়ার মাটি থেকে করে নেয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটা যদি ভালো লাগে প্রতিবাদের সুর তুলুন, সবাই এক জায়গায় থেকে নিজের প্রতিবাদ করুন, নিজেকে প্রতিবাদী গড়ে তুলুন। আর কত?